হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমরা তিন ভাই বোন আর আমার এবং আমার বোনের হাজব্যান্ড মিলে চলে গেছিলাম নৈহাটিতে বড়মাকে দেখতে। অনেক দিন ধরেই বড়মাকে দর্শন করতে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। এখন মন্দিরে নতুন করে বড়মার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে, কিন্তু তাহলেও এই কালী পুজোর কদিনই তো বড়মার মূর্তি থাকে, তারপর তো বিসর্জন হয়ে যায়। তাই এবার আমরা সবাই মিলে এই কালী পুজোর একদিন পরই চলে গেছিলাম নৈহাটিতে বড়মাকে দর্শন করতে। আমরা এখান থেকে উল্টোডাঙা চলে গেছিলাম। উল্টোডাঙা স্টেশন থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটি স্টেশনে নামলাম। তারপর নৈহাটি স্টেশন থেকে আমরা বেশ খানিকটা হাঁটলাম। হাঁটতে হাঁটতে ঠিক গঙ্গা নদীর ধার থেকে অপোজিটে সোজা একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তা ধরে কিছুটা গিয়েই দেখলাম বেশ কিছু কালী ঠাকুরের প্যান্ডেল। তো আমরা একটার পর একটা ঠাকুর দেখতে দেখতে পৌঁছে গেলাম বড়মার কাছে। তোমরা দেখো, এখানে বড়মার মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের ওপরে বড় বড় করে লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। যেহেতু কালী পুজোর এই কদিন বড়মার যে মূর্তিটি তৈরি করে সেখানেই বড়মাকে পুজো করা হয়, তাই মন্দির একদিন বন্ধ থাকে। দেখো, আমরা বড়মার প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি। এরপর বড়মাকে দর্শন করলাম। খুব ভালোভাবেই দর্শন হলো। একটু ভিড় ছিল, তাহলেও বড়মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি। আর বড়মার চোখের দিকে একভাবে তাকিয়েছিলাম। তারপর আমরা আরও ঠাকুর দেখতে দেখতে আবার ঠিক পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনের মুখটাতেই। এখানে তো আমি এবার প্রথম গেলাম, একটা জিনিস বুঝতে পারলাম জানো তো, এখানে কিন্তু প্যান্ডেলটা কোনো ম্যাটার করে না। এখানে প্রত্যেকটা ঠাকুরই দেখতে এক এক রকম, এক একটা কালী ঠাকুর করেছে এক একটা রূপে। খুব সুন্দর লাগলো। মায়ের এত বিভিন্ন রকম রূপ, এত সুন্দর সুন্দর আমি এর আগে কখনো দেখিনি। এই যে মাকে তোমরা দেখতে পেলে, ইনিও ভীষণ বড়। এরপর আমরা দেখতে পেলাম তারা মাকে। দেখো, এখানেও তারা মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা স্টেশন থেকে নেমে একদিক থেকে ঢুকলাম আর একদিক থেকে বেরোলাম। বেরিয়েই একদম মা তারাকে দেখে লাস্ট স্টেশন। খুব সুন্দরভাবে ঠাকুর পরিদর্শন করিয়েছে ওখানকার পুলিশরা।
নৈহাটিতে গিয়ে এত সুন্দরভাবে বড়মাকে দর্শন করা এবং বড়মার সাথে সাথে আরও মাকে দর্শন করা, এটা আমি কল্পনাও করতে পারিনি। আমার খুব খুব ভালো লেগেছে। তোমরা ভিডিওটি দেখো এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও।